যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই যে পৌনে সাতটা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমরা ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হয়েছে। গতকাল রাত্রে যখন মায়ের বাড়িতে এসেছি তখন আকাশে মেঘলা ছিল, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। তবে ওই যে সারাদিন কুয়াশা ছিল সেই অবস্থায় যে এইভাবে বৃষ্টি হবে সেটা ভাবতে পারিনি। আর আমার কাছে যখনই যেখানেই যাও না কেন কর্ম ছাড়া জীবন নেই, শ্বশুর বাড়ি কিংবা বাপের বাড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে না মুছতেই বাসি উঠান, বাসি ঘর দুয়ার, এই যে ঝাড়ু মোছা করা, এটা তো আমাদের থাকবেই। তো সেখানে শুধুমাত্র আমি নয়, আমার বোনরাও যখন আসে একা একা থাকে মায়ের বাড়িতে, তখনও কিন্তু তাদেরও ঠিক অমনটাই করতে হয়। তো যাই হোক, ওইদিকে তো উঠানটা ঝাড়ু মোছা মানে ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে এই যে ঘরের দুয়ারে একটু জল দিয়ে দিলাম। তবে দেখতে পাচ্ছ অন্যান্য দিন আমি এক বালতি জল আর আজকে এক মগ জল দিয়ে কোনো রকমে দুয়ারটাকে মুছে নিয়েছি। আর তারপরে যা থাকে আমার এই যে সকালবেলার ব্রেকফাস্টের জন্য চা বসিয়েছি। আর জানো তো সকালবেলা এক কাপ চা খেলে যে এতটা বেশ ভালো লাগে কি বলবো। আমার তো শীত গ্রীষ্ম বর্ষা যখনই যেমনই হোক না কেন সকালটা যেন এক কাপ চা না হলে চলে না। আর চা খাওয়ার পরে যাবতীয় যা বাসন ছিল সেগুলোকে তো মাজা ধোয়া করে আনলাম, সেই বাসনগুলোকে এখন উল্টে নিচ্ছি। তবে সব থেকে আমার বড় একটা কপালের ব্যাপার সেটা হলো এত বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের বাড়িতে আজ কারেন্ট আছে। তো আমার মনে হচ্ছে এটা ঠান্ডার সময় বলে এটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তবে যদি এটা গরমকাল হতো কিংবা বর্ষাকাল হতো তাহলে এই কারেন্টের দেখাই পাওয়া যেত না। আর এদিকে দেখো চা তো খাওয়া হয়ে গেছে, ওদিকে রান্নাঘরের মোটামুটি সব কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি বিছনাটাকে ওঠাতে। তো ভাবছি আজ আর পুরো জানলাটা খুলবো না, হাফ জানলাটাই খোলা থাক, কেননা ওই যে থেকে থেকে মুষলধারে বৃষ্টি আসে, আবার থেকে থেকে ঝিপঝিপিয়ে বৃষ্টি পড়ছে। তো আজকে মনে হয় সারাটা দিন এমনই যাবে। তবে সব থেকে বড় সৌভাগ্য যেটা সেটা হলো আগে থেকে আমি মাটির উনুনটাকে কাল রাত্রেবেলা উঠিয়ে রেখেছিলাম আকাশের হাব ভাব দেখে। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আর যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
তবে আমাদের কাছে সবথেকে দামি জিনিস যেটা আমরা ভালোর জন্য কিংবা মন্দর জন্য যেটাই হোক না কেন সেটা আমরা হারিয়ে ফেলছি, সেটা হলো আমাদের একান্ত ব্যক্তিগত সময়। আমরা হাউসওয়াইফ হয়েছি, তবে সেখানে যেন তো আমাদের একান্ত ব্যক্তিগত যে সময়গুলো থাকে সেগুলো না আমরা কখন কিভাবে পার করব, কখন একটু নিজের মতো করে স্যাটিসফাইড হব, সেটা কিন্তু সব সময় আমাদের ওই একটা আক্ষেপ থাকে। তবে আমরা ওই যে হাউসওয়াইফ বলে আমাদের কিন্তু কেউ কখনো চার আনা পয়সা দাম দেয় না, কেউ কিন্তু কখনো বেশি কথা শোনাতে আমাদের কম করে না। যে যখন ফাঁক বা সুযোগ পায় সে তখন কিন্তু আমাদেরকে বেশি দু করে দু চারটে কথা শুনিয়ে যায়। আমরা এই যে শীতের মধ্যে আবার বর্ষা, এই যে কনকনে ঠান্ডায় অনবরত কিন্তু এই দুটি হাতে দুটি পায়ে জল ঘাঁটতেই আছে। আর ঠান্ডা পড়লে জল ঘাঁটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র একটা হাউসওয়াইফই জানে। তো এই কনকনে ঠান্ডায় আবার বৃষ্টির মধ্যে সংসারের কাজগুলোকে পরিপাটিভাবে গুছিয়ে করার মতো ক্ষমতা একমাত্র একটা হাউসওয়াইফই রাখতে পারে। তবে তাদেরকে কোনো রকম কোনো যথাযথ সম্মান কেউই দিতে পারে না। আর জানি না তারা কখনো নিজেদের মতো করে ওই সম্মানটা পাবে কি না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে সকাল থেকে দুপুর গড়িয়ে গেছে, আর এখন কিন্তু বেশ অল্প বেলাই হয়েছে, ওই সাড়ে এগারোটা মতন বাজে। তো ভাবছি যে না, সকাল সকাল আজকে রান্না বান্না সেরে নিই। ওদিকে তো মৌরালা মাছের ঝাল করেছি, এদিকে ডালটা সিদ্ধ করে একটা সিটি মেরেছিলাম, তাকে ফোড়ন দেওয়া হয়ে গেছে, মানে যাকে বলে সোমবারা, তো সেটা দেওয়া হয়ে গেছে। তারপরে বাঁধাকপিটাকে এই যে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে এখন বড়ি তেজ মানে তেজপাতা সরি আনতে পারিনি গাছ থেকে, বৃষ্টি হচ্ছে বলে, তো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর একটু সাথে দিয়েছিলাম আদা জিরে বাটা, সেটা দিয়ে এখন এই যে বাঁধাকপিটাকে রান্না করে ফেলবো। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো ডিম আছে, ডিম দুটো দুই বাবুকে ভাজা করে দেব, ওই জন্য বার করে রেখেছিলাম। ভেবেছিলাম বাঁধাকপি ভাজা করার আগে ডিমটাকে ভাজা করব। তারপরে আবার কি মনে হলো যে না, এখন যদি ডিম ভাজা করে রাখি তাহলে ভাত খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, আর তখন না আর ভালো লাগবে না, খেতেও চাইবে না। তাই ভাবলাম যে না থাক, পরে যখন ভাত দেব তখন একেবারে ভাজা করেই দেব। আর এই যে রান্নার পরে যাবতীয় যা বাসন থাকে সেগুলোকে তো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। তো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
বন্ধুরা, প্রতিদিন একটা করে ব্লগ দেয়া, ডেলি লাইফ শেয়ার করা একটা হাউসওয়াইফের কাছে কতটা কঠিন শুধুমাত্র একটা হাউসওয়াইফই জানে। কেননা এই যে প্রতিদিনের এই যে কাজ কর্ম খুঁটিনাটি মোটামুটি তোমাদের সঙ্গে ক্যামেরার মধ্য দিয়ে তুলে ধরা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। তারপরে আবার এডিটিং, ভয়েস ওভার। তো এইটা শুধুমাত্র তোমাদের কাছে তুলে ধরি যে একটা মিষ্টি কমেন্ট কিংবা একটা মিষ্টি ভালোবাসার জন্য। তো জানি না তোমাদের কাছে কতটা তোমাদের মনে জায়গা করে নিতে পেরেছি, তবে ইচ্ছা তো আছে যে তোমাদের মনের মাঝে একটা ছোট্ট জায়গা করে নেয়ার। তবে আমার ঈশ্বর কিংবা আমার ইউনিভার্সের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে আমি একদিন হয়তো আমার বন্ধুদের মনে জায়গা করে নিতে পারবো অগাধ। তো যাই হোক, এরই মাঝে তো স্নান করে ঠাকুর সেবা দেওয়ার জন্য ফুলও তুলে নিয়ে এসেছি। আর ফুলগুলোকে ঠাকুর ঘরে রেখে তারপরে আসলাম এই যে মাথাটাকে একটু চিরুনি দিতে। আর ঠাকুর ঘরে গিয়ে কিন্তু আমি ঠাকুরের বাসন কোসন সবটাই মাজা ধোয়া করে একেবারে ঠাকুর ঘরটাকেও মুছে রেখে এসেছি। আর একটু শুকিয়ে যাক, যেহেতু বৃষ্টি পড়েছে না, তো ঠাকুর ঘরটা দেখলাম কেমন স্যাঁতসেঁতে হয়েছিল মোছার পরে। তার জন্য ভাবলাম যে না, ওই দিক থেকে আমি একেবারে সিঁদুরটা পরে আসি। কি করি বলো তো, সিঁদুর না পরলে আমার জন্য ওই পুজো দেওয়াটা যেন অসম্পূর্ণ রয়ে যায়। তার জন্য আবারও ঘুরে ফিরে সেই আমি সিঁদুর পরে তারপরে আসলাম ঠাকুর ঘরে। তো যার যেটা অভ্যাস, অভ্যাসেরই দাস মানুষ। আর মানুষ অভ্যাস ত্যাগ করলে সেই অভ্যাস কিন্তু পুনরায় আর নতুন করে করতে পারে না। অভ্যাস এমনই একটা জিনিস, সেটাকে কখনো কিন্তু বদলানো যায় না। তবে অনেক অনেক সময় এমন এমন পরিস্থিতি হয় যেখানে কিন্তু নিজের কিছু কিছু অভ্যাসও অন্যের জন্য বদলে ফেলতে হয়।
জয় রাম জয় হনুমান, জয় রাম জয় হনুমান, জয় রাম জয় হনুমান, জয় রাম জয় হনুমান, জয় রাম জয়।
আর এই যে ঠাকুর সেবা দিয়ে এসে তারপরে ডিম দুটোকে এখন ভাজতে লেগেছি। প্রথমে ডিমটা হলো কুসুম মানে মাঝখানে রাখতে হবে, আর এই যে দ্বিতীয় ডিমটা এটা হবে পুরো ছেঁড়া ভোড়া, মানে এর কোনো খণ্ড খণ্ড রাখলে চলবে না, এটাকে যত ঝুড়ি ঝুড়ি করতে পারবে তত তার পছন্দ হবে। তো দুই বাবু দুরকম পছন্দ অনুযায়ী ডিম ভাজা করেছি। আর আমাদের জন্য এই যে জুড়ো মাছের ঝাল, বাঁধাকপি আর ডাল, সব কিন্তু আজকে অল্প অল্প পরিমাণে। আর ওদিকে আছে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ। তো সেটাকে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এখন নেমে গেছে সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা গেছিলাম একটু মুদিখানার দোকানে, তো সেখান থেকে একটু চিনি আর চা পাতা আর এই যে কেক নিয়ে এসেছি। তবে চিনি চা পাতা এখন ঢালার কোনো প্রশ্নই নেই, যা আছে হয়ে যাবে। তো কেক তিন পিস এনেছি, দু পিস দুই বাবুর জন্য আর এক পিস আমার জন্য।
তো ওই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলার মানে টিফিনটায় যে কেক আর গরম গরম আদা দিয়ে লিকার চা আর সঙ্গে ঠাকুর ঘরের লাল লাল বাতাসা গুড়ের, তাই দিয়ে এখন চা বানিয়ে নিয়েছি এক কাপ। আর এটা না খেতে সত্যি দারুণ হয়েছিল। আমি ভাবতে পারিনি যে গুড়ের বাতাসার চাও কিন্তু এত অসাধারণ হয়। আর এই যে দেখো, চা খাওয়ার আগে তো কেকটা খেয়েছি, তো সেজন্য ভাবলাম যে জলটা আগে খেয়ে নিই, তারপরে গিয়ে না হয় কিছুক্ষণ বাদে চাটা খাবো, ততক্ষণে চাটা একটু ঠান্ডা হোক। কেননা চাটা ছিল অতিরিক্ত গরম, আর অত গরম চা খেলে জিভটা পুড়েই যেত। আর এদিকে তারপরে চলে এসেছি শাশুড়ি মার ঘরে টেডিটা নিয়ে। এই ঘরেই ছিল এই বালিশটা, যেটা ছোটোবাবু বানিয়েছিল এক সময়। তো সেটাকে নিয়ে ভাবছি এখন এই টেডিটাকে মেরামত করব। জানো তো এই টেডিটা ছিল শোকেজের মাথার উপরে, তবে সেদিনকার আমি রাগ করে চেলে ফেলে দিয়েছি। দেখছি এর দুই পায়ের কাছে ছিদ্র করে কিসে যেন তুলো বার করে নিয়ে গেছে। তো ঘরের ভেতরে কোনো রকম কোনো ফাঁকা জায়গা নেই, শুধুমাত্র ভেন্টিলেটর ছাড়া। তাহলে এটাকে কে ছিদ্র করলো বলো তো? আমি তো বুঝতেই পারছিলাম না। তারপরে রাগের বসে শোকেজের মাথা থেকে খাটের উপরে তো কদিন গড়াগড়ি যাচ্ছে, তবে আর সেই সময় হচ্ছিল না যে তুলো বার করে মানে তুলোর ভেতরে আবার ভরবো। তো ফাইনালি আজ সময়টা হলো, সেই জন্য তুলোটাকে ভরে এই যে সুই সুতো দিয়ে সেলাই করে দিলাম। তবে কি জানো তো, সংসার মাঝে থাকতে থাকতে আর দেখে ঠকে শিখতে শিখতে এখন একটা জিনিস ভালো মতো বুঝেছি, ভালোবাসার মানুষকে না কখনো জোর করে আটকে রাখা যায় না, আর ধরে বেঁধে কিন্তু কখনো ভালোবাসা এগিয়ে বা ভালোবাসাকে আদায় করা যায় না। আমরা যে হাউস ওয়াইফরা এই যে শীতের দিনেও বৃষ্টি বাদলার মধ্যে কনকনে ঠান্ডায় চব্বিশ ঘন্টা ইন্টু মানে সেভেন আওয়ার্স এইভাবে অবিরত কাজ করতে থাকি, তবু কিন্তু কখনো কারোর মন জোগাতে পারি না। তবে কিন্তু সংসারের কাজগুলোকে গুছিয়ে সুন্দর করে পরিপাটিভাবে রাখতে হবে। এদিক থেকে ওদিক হলে, বেখেয়ালি হলে তখন কিন্তু দুটো কথা শোনানোর জন্য লোকের অভাব হবে না। এমনিতে তো শিক্ষক আর তোমার শিক্ষার কোনো অভাব নেই সংসার মাঝে। আগের দিন যখন মেলায় গেছিলাম এটার দাম জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল ষাট টাকা, তবে আজ নিয়েছে আশি টাকা। তো সেদিনকার ছিল আবার দুইশো গ্রাম, আর আজকে পেয়েছি আড়াইশো গ্রাম। তো এটাকে দিদিভাই এনে দিয়েছে, আমি ওর কাছে পয়সা দিয়ে দিয়েছিলাম, আর বাবুকে একটা পেন গিফট করেছে ও জেঠু। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।